আওয়াল ভূঁইয়ার কথাটা এই যে আমরা ইতিপূর্বে দেখালাম, এখন তার কথাটাকে আমরা আবার রিপিটেশন করতেছি আপনাদের সবার ডিভাইসের জন্য। আওয়াল ভূঁইয়ার কথা হচ্ছিল যে কোরবানি দ্বারা আমরা আত্মশুদ্ধি করব, আমাদের অহংকার দূর করব, তারপরে আমরা এই সমাজে কি বলা হয় শুদ্ধিতা এগুলো করব। আর কোরবানি আমাদের অনেকগুলো মানে সামাজিক সংস্কার বা ব্যক্তিগত সংস্কার করব, এগুলো ছিল তার কথা। এরকম কথা আমরা বলছি যে সারা পৃথিবীতে যে 4300 সাম্প্রদায়িক মতবাদ আছে, প্রতিটা মতবাদের ভিতরে যতগুলো দেবদেবী নবী রাসূল আছে, টোটাল দেবদেবী নবী রাসূলের যে রূপক নামগুলো আছে, এই নামের ভিতরে 90% হাকিকত লুকায়িত, আর বাকি 10% গুরু গোসাইরা উদ্ঘাটন করে। এই নামটাকে যতক্ষণ পর্যন্ত বিশ্লেষণ করা না হবে ততক্ষণ পর্যন্ত কোন দেবদেবীর বাস্তবতা কেউই উদ্ঘাটন করতে পারবে না। নবী রাসূলের দেবদেবীর বাস্তবতা উদ্ঘাটন করতে পারবে না। আগের নামটাকে বিশ্লেষণ করতে হবে। এই জায়গায় আমাদের বাংলাদেশে এমন একটা ফতোয়া আছে, এটা স্কুল কলেজের ফতোয়া, খুব জটিল ফতোয়া এবং খুব খারাপ, যা আমাদের এই মরমীবাদকে, যেটা আমরা বলি স্বরবিজ্ঞান অর্থাৎ থিওলজি, স্বয়ং ব্রহ্মবিজ্ঞান, স্বয়ং ঈশ্বর বিজ্ঞান, এইটা চরম এবং পরম প্রতিবন্ধক হয়ে আছে। এটা ব্যাকরণিক ফতোয়া, ইংলিশ ব্যাকরণ এবং বাংলা ব্যাকরণের ফতোয়া। এই বাংলা ব্যাকরণ বা ইংলিশ ব্যাকরণের এই ফতোয়াটা আমাদের চরম এবং পরম ক্ষতি করছে। কিভাবে? সব স্কুল কলেজে এখনো পড়ানো হয় যে নাম পদের কোনো অনুবাদ হয় না। শুনছেন এটা? ইংলিশে বলে প্রপার নাউনের কোনো ইন্টারপ্রিটেশন বা অনুবাদ হয় না। বাংলায় বলে নাম পদের কোনো অনুবাদ হয় না, নাম পদ নাম পদে রাখতে হবে। এই ফতোয়াটা কঠিন ক্ষতি করছে আমাদের মরমীবাদ। মরমীবাদের মূল উসুলটাই হলো নামের মধ্যেই তার 90% হাকিকত লুকায়িত। আর ওরা বলছে যে নাম পদের কোনো অনুবাদই হবে না। মহাদেব মহাদেব, মহাদেবের কোনো অনুবাদ হবে না। দুর্গা দুর্গাই, এর কোনো অনুবাদ হবে না। মশা মশাই, এর কোনো অনুবাদ হবে না। এটা এইভাবেই ব্যবহার করতে হবে।
তাহলে দেখছেন কত বড় কন্ট্রাডিক্টরি হয়ে গেল, বৈপরীত্য এসে গেল। এই জায়গা থেকে আমাদেরকে বেরোতে হবে। আমাদের মরমীবাদ অনুযায়ী নাম পদের বিশ্লেষণটা আগে করতে হবে। আমরা বলছিলাম যে এই ব্যাকরণিক ফতোয়াটা আমাদের মরমীবাদের চরম পরম ক্ষতি করেছে। আপনি যেই জায়গায় যান আগে নাম পদটাকে বিশ্লেষণ করতে হবে। প্রত্যেকের আমরা যদি বলি যে জিবরাইল, এই জিবরাইলটা কোত্থেকে এসছে? এই জিবরাইলটা নাম পদ, ফতোয়া হলো ব্যাকরণিক ফতোয়া, ইংলিশ এবং বাংলা। এই ব্যাকরণিক ফতোয়া হলো নাম পদের কোনো অনুবাদ হয় না। আর আমরা বলছি নাম পদের বিশ্লেষণ আগে করবো, এটা অনুবাদ লাগলে অনুবাদ করবো, ব্যাখ্যা লাগলে ব্যাখ্যা করবো, তারপরে না আমরা হাকিকতটা বের করতে পারবো। তাহলে জিবরাইলটা কোত্থেকে এসছে? জিবরাইল আরবি শব্দ না, কোত্থেকে এসছে? এটা গ্রিক শব্দ থেকে। গ্রিকে কি ছিল? গ্যাব্রিল। গ্যাব্রিলটা কোত্থেকে এসছে?
এই দেখুন, আমি কুইক ডিকশনারি এক্সপি থেকে আপনাদের দেখাচ্ছি। GAB gab, gab শব্দের অর্থ কথা, বকবকানি ইত্যাদি। এবার আমি আপনাদেরকে গ্যাবল দেখাচ্ছি যে গ্যাবল হলো দ্রুত অস্পষ্টভাবে কথা বলা, হড়বড়ানো, হড়বড়ানি। আর আবার নবীজির মেরাজ কাহিনী ওয়াজ করার সময়, বক্তব্য দেওয়ার সময় বক্তারা বলে যে জিবরাইল হঠাৎ করে একটা জায়গায় গিয়ে বিশ্বনবীকে বললেন যে হুজুর, আমি আর সামনে বাড়তে পারবো না, আমার আর সামনে বাড়ার ক্ষমতা নাই, যদি আমি সামনে বাড়ি তাহলে আমার 70,000 পাখা পুড়ে যাবে। সেই জিবরিল এই জীব থেকে নেওয়া হয়েছে। সেই জীবটা এই যে হঠাৎ থেমে যাওয়া আর এগুতে অস্বীকার করা, অগ্রসর হতে অসম্মতি জানানো, এখান থেকে সেই জীব গ্রহণ করা হয়েছে।
মূল ইংরেজি শব্দ গ্যাপ থেকে এসেছে, GAB, gap. সবার কাছে ডিকশনারি আছে, বের করে দেখেন। গ্যাপ হলো মুখের কথা, GAB gap, gap হলো মুখের কথা। মুখে যে কথা বলি ইংলিশে বলে গ্যাপ। আর কানে কানে কথা বলা, আস্তে আস্তে কথা বলা, ফিস ফিসিয়ে কথা বলা, এটা হলো গ্যাবল। কানে কানে কথা বলা, ফিস ফিসিয়ে কথা বলা, এটা হলো গ্যাবল। তাহলে এটা ছিল গ্যাপ, কানে কানে কথা বলা গ্যাবল। যে কথা বলে, কথা বলার যে দেবতা গ্যাব্রিল, গ্যাব্রিলটা অ্যারাবিয়ান মিথোলজিতে প্রবেশ করে হয়ে গেল জিবরিল। যেহেতু জিম দ্বারা, জিকে জিম দ্বারা অনুবাদ করতে হবে, মানে ট্রান্সলিটারেশন করতে হবে।
এবার আমরা গুগল ট্রান্সলেটর দিয়ে দেখি গ্যাব্রিয়েল অর্থ কি দেয়।
Gabriel.
এই যে দেখছেন গ্যাব্রিয়েল, এটা যখন আমরা এই যে আরবি করলাম, বাংলা করলে আসবে হলো জিবরিল। এই যে বাংলা করলে আসছে গ্যাব্রিয়েল, আর ইংরেজি তো আছেই। এবার আমরা যখন আরবি করব তখন কি উচ্চারণ তাই দেখি,
جبريل.
দেখছেন?
جبريل.
তাহলে এই গ্যাব্রিয়েলটাই আরবিতে এসে জিবরিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
Not translation. Translation হলো অনুবাদ, ট্রান্সলিটারেশন বর্ণগুলো খালি চেঞ্জ, শুধু বর্ণ চেঞ্জ করা। যেমন আরবিতে আল্লাহ, বাংলায় সরে লয় লয় আকার আল্লাহ, এটা ট্রান্সলিটারেশন হলো, not translation. Translation যদি হয় তাহলে আল্লাহ বাংলা লিখতে হবে তাই, অথবা লিখতে হবে ঈশ্বর অথবা প্রভু, এগুলো আল্লাহ বাংলা লিখতে হবে। আর যদি কেউ আল্লাহকে আল্লাহ রাখে তাহলে সরে লয় লয় আকার হলে কি হবে? এটা ট্রান্সলিটারেশন, আর ওইটা হলো ট্রান্সলেশন। ট্রান্সলেশন হলো অনুবাদ, ট্রান্সলিটারেশন হলো বর্ণান্তরকরণ। তাহলে ইংলিশের গ্যাব্রিলটাকে, গ্রিক গ্যাব্রিলটাকে আরবিতে ট্রান্সলিটারেশন করে করা হলো জিবরিল। কোরআন মাজিদে দুবার এই মনে হয় আয়াতটা আছে, ওয়া জিবরিলা ওয়া মিকালা, এই কথাটা পবিত্র কোরআন মাজিদে আছে। দুটো ফেরেশতার নাম আছে, আর ইসরাফিল আর আজরাইলের নাম নাই। পবিত্র কোরআন মাজিদের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও নেই। তাহলে এবার আমরা পেলাম যে গ্যাব্রিল জিবরিল হয়েছে, আর জিবরিল যখন হয়েছে কারো কোনো আদেশ উপদেশ কোন ধরনের আরবি ডিকশনারি না দেখে বলবো এটা মুখের কথা, মুখ দিয়ে যে কথা বলা হয় হলো জিবরিল। ক্লিয়ার? এখন এই জিবরিল কোথায় থেকে আসে, কোথায় যায়, তার 70,000 পাখা নবীদের কাছে বাণী নিয়ে আসে, আমাদের এক কথায় সব ফকফকা মুখের কথা। ওই নামটা বিশ্লেষণ করার পরে না এটা ক্লিয়ার হলাম আমরা। যদি ধরে আমরা মহাদেব, মহান যে দেবতা, সবচেয়ে বড় দেবতা আমাদের দেহের ভিতর কোথায়? যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। কোরআন মাজিদের আয়াত, ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিনা ওয়া ফি আনফুসিকুম, সূরা জারিয়াতের 20-21। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, সবার কাছে আছে মোবাইল বার করে দেখেন। তাহলে জিবরিল বাইরে আছে, জিবরিল আমার দেহে আছে। মহাদেব বাইরে আছে, মহাদেব আমার দেহে আছে। মহান যে দেবতা সে হলো মহাদেব। আমাদের ভিতরে সবচেয়ে বড় দেবতা কোনটা? আমাদের ভিতরে সবচেয়ে বড় দেবতা হলো যার যার শিশ্ন।
তার নারী যদি বলে যে আমাদের শ্রেষ্ঠ কোনটা, বড় দেবতা কোনটা? নরদেহ এবং নারী দেহ মিলেই হলো এক দেহ। নারী দেহকে বলা হয় অর্ধাঙ্গী, আর পুরুষ দেহকে বলা হয় অর্ধাঙ্গ। আধা মানুষের দুই পা পুরুষ, আধা মানুষের দুই পা নারী। যখন এরা একত্রিত হয়, দাম্পত্যে আবদ্ধ হয়, তখন হয় পূর্ণ মানুষ বা ফুল মানুষ। পরিপূর্ণ মানুষের হলো চার পা, আধা মানুষের দুই পা, পূর্ণাঙ্গ মানুষের হলো চার পা, আর সাধুর হলো ছয় পা। সাধু আবার নাসিকার ডান বাম ধরে চলে এবং মন জ্ঞান নিয়ে চলে। এই কারণে সাধকের হলো ছয় পা, মানুষের হলো চার পা, আর আধা মানুষের হলো দুই পা। এইটা হলো সূত্র মূল। আর কোরআন মাজিদে যখনই আইসে আনাম বা পশু, গৃহপালিত পশু, তখনই ওরা নিয়েছে গরু, মহিষ, ছাগল, দুম্বা। আরে তুই মানুষ কানার ঘরের কানা, অন্ধের ঘরের অন্ধ, উন্মাদ। মানুষকে বলা হয়েছে চতুষ্পদী জীব, উন্মাদ। তুমি 1.5 টাকার মৌলানা অমুক মাদ্রাসার বারান্দাতে হেঁটে এসে তুমি এখন চতুষ্পদ জন্তু গরু ছাগলে নিয়ে চলে গেলে। তুই নিজেই চতুষ্পদ। মানুষ হলো চতুষ্পদ প্রাণী। মানুষের জন্য পবিত্র কোরআন, পবিত্র কোরআনে যা বলা হয়েছে মানুষের জন্য বলা হয়েছে। এটা হলো জীবন বিধান। কেন তুই গরুতে ছাগলে নিবি? আমাকে আর আমার বাপকে তো গরু বলা হয়েছে, আমার জন্য তো এই পবিত্র কোরআন। তাহলে আমাদের কথাটা ছিল যে এই ফতোয়া থেকে আমাদের দূরে থাকতে হবে, যে নাম পদের অনুবাদ করা যাবে না। এটা তোমার একাডেমিক ভাবে তুমি চালাও গা, যখনই তুমি নাউনে ভাগ করতে যাবে, কি বিশেষ পদের বিভাগ করতে যাবে, তখন তোমরা এই ফতোয়া ওই জায়গায় ফতোয়াবাজি করো। আমাদের এই মরমীবাদে তোমার এই ফতোয়াটা চলবে। মরমীবাদের নিয়মই হলো যে শব্দ দ্বারা কোনো দেবতাকে আইডেন্টিফাই করা হয়, ওই শব্দটাকে আগে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতে হবে। একটা শব্দের একাধিক অর্থ থাকতে পারে। একটা শব্দের একটা আবিধানিক অর্থ, একটা ভাব অর্থ, আর একটা হলো প্রায়োগিক ক্ষেত্র। একটা শব্দ অন্তত তিনটি অভিধা প্রকাশ করতে পারে। তিনটি অভিধা কোন কোন জায়গায় হবে? যেমন আমরা যদি বলি যে কেয়ামত, কেয়ামত শব্দের তিনটা বিভাগ আছে। একটা হলো আবিধানিক অর্থ, আর একটা হলো তার ভাবার্থ, আর একটা হলো তার প্রায়োগিক ক্ষেত্র। কেয়ামত শব্দটার এই তিনটা জিনিস যদি না জানে, কারো কাছে কেয়ামত ক্লিয়ার হবে। এটা বলে আমরা মূল আলোচনায় যাই। কেয়ামত আরবি শব্দটা এটা কিয়াম থেকে এসেছে। কিয়াম মানে হলো দাঁড়ানো। কি দাঁড়ানো? গাড়ি দাঁড়ানো, সময় দাঁড়ায় না। তাহলে কি গাড়ি দাঁড়ানো, নাকি বয়স দাঁড়ানো, নাকি যৌবন দাঁড়ানো, নাকি লেখাপড়া করতে ওই জায়গায় দাঁড়িয়ে গেল, নাকি মানুষের দাঁড়ানো, নাকি ছাগলের দাঁড়ানো, নাকি দৌড়ে দাঁড়ানো, কোন জায়গায় দাঁড়ানো, কি দাঁড়ানো? কারো কাছে ব্যাখ্যা আছে?
কিয়ামত শব্দের অর্থ হলো দণ্ডায়মান হওয়া, থামা, থেমে যাওয়া। কিয়াম থেকে আসছে কিয়ামত, দণ্ডায়মান হওয়া, থেমে যাওয়া। এটা কি, কোন জায়গায় এটা আসবে? এই জায়গায় এক বাংলাদেশে, ভারতে যত ডিকশনারি আছে খোলেন, এখনই আপনারা ক্লিক দেন, আসবে কি মহাপ্রলয়, মহাধ্বংস। কিয়ামত শব্দের অর্থ সবাই লিখছে, অধিকাংশ অনুবাদে, অধিকাংশ তাফসীর, অধিকাংশ ডিকশনারিতে লিখছে মহাপ্রলয়, মহাধ্বংস। কিয়ামত মানে মহাপ্রলয়, মহাধ্বংস। আরে কিয়ামত শব্দের আবিধানিক অর্থ হলো দণ্ডায়মান হওয়া, থেমে যাওয়া, দাঁড়িয়ে যাওয়া। তুই মহাপ্রলয় ভালো করি, এটা ভাবার্থ। ভাবার্থ কেন লিখলো? ভাবার্থের ব্যাখ্যা লেখলো। ভাবার্থ লিখছে যে কিয়ামত শব্দের অর্থ, মূল অর্থটা দাঁড়িয়ে যাওয়া, থেমে যাওয়া। এটা কি দাঁড়িয়ে গেছে, কি থেমে গেছে? ইন্দ্রিয়ের সঞ্চালন গতি। যখনই কেউ কাম দেশে গেছে, রমন দেশে গমন দেশে গেছে, তার শুক্র স্খলন হয়েছে, স্পার্ম পাস হয়েছে, ইজাকুলেশন হয়েছে, তখনই তার কামিন্দ্রিয় বা কি সেক্সুয়াল অর্গান, শিশ্ন বা পেনিস, তার সঞ্চালন গতি, বৈঠা মারার গতি থেমে গেছে। শুক্র পাসিং হওয়ার পরে আর বৈঠা চলে? নৌকা খালি ঘোরে, ওই জায়গায় ঘোরে, আর বৈঠা মারতে পারে না, থেমে গেল, গতিটা থেমে গেল। এই ইন্দ্রিয়ের সঞ্চালন গতি থেমে যাওয়াকে বলা হয়েছে কেমন। আমি অন্য কোনো কথা বলছি না, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত সবার কাছে যাবে না, সবাই এটা নিয়ে ব্যাখ্যা করেন, সবাই এটা নিয়ে বিশ্লেষণ করেন। তাই হলো ভাবার্থ। এখন ভাবার্থ মহাপ্রলয় লিখ, কিয়ামতের অর্থ মহাপ্রলয় লিখছে কেন? দণ্ডায়মান হওয়া, থেমে যাওয়া না লেখে মহাপ্রলয় লিখছে যে সেক্সুয়াল এই হিটিং এর কারণে, অর্থাৎ যৌন উত্তেজনার কারণে পুরুষের শরীর ভেঙে রসে রূপান্তর হয়েছে, রসে রূপান্তর হয়ে এক সময় ড্রেন দিয়ে এটা পাসিং হয়েছে। এইটাকে বলা হয় প্রলয়, ধ্বংস। দেহ ধ্বংস হলো, দেহের ভিতরে প্রলয়। আর এইটার প্রায়োগিক ক্ষেত্র হলো বীর্যপাত। কিয়ামতের প্রায়োগিক ক্ষেত্র হলো বীর্যপাত, শুক্রপাত, ইজাকুলেশন, এটাকে বলা হয় শুক্রস্খলন। এইটা হলো অরিজিনালি প্রায়োগিক ক্ষেত্র। মহাপ্রলয় হলো তার ভাবার্থ, আর আবিধানিক অর্থ হলো দাঁড়িয়ে যাওয়া, থেমে যাওয়া। একটা শব্দের কয়টা অর্থ হলো? তিনটা না? এই শব্দটা তিনটা অর্থ, আবিধানিক অর্থ, ভাব অর্থ আর প্রায়োগিক ক্ষেত্র। এই তিনটা বিশ্লেষণ যদি কেউ না করতে পারো, তাহলে তার কিয়ামত সম্পর্কে তুমি কিছু জানতেই পারলে না। এখন এই কিয়ামত যত গল্প আছে মিলান একটা সেখানে সবই মিলবে। আমরা কিয়ামত শব্দটাকে গবেষণা করলাম, এখন যদি আপনি বলেন ব্যাকরণিক ফতোয়া দ্বারা যে কেয়ামত শব্দটা অনুবাদ করা যাবে না, কেয়ামত শব্দটার গবেষণা করা যাবে না, এটা হারাম, কারণ নাম পদের কোনো অনুবাদ হয় না। খুব সাবধান, 90% অর্থ বা তত্ত্ব লুকায়িত আছে নামপদের মধ্যে, আর 10% উদ্ঘাটন করতে হবে অন্য অন্য উপাদানগুলো দ্বারা, ওই গল্পের ভিতরে যতগুলো উপাদান আছে এই উপাদান দ্বারা। এটা হলো প্রাথমিক কথা।
Thanks for watching. Lots of love.